আজকে আমরা শিখব উইন্ডোজ টেন বা ইলেভেনে কিছু শর্টকাট কি যেটা বহুল ব্যবহৃত হয় এবং আপনাদের প্রত্যেকটা কাজ করতে গেলেই উইন্ডোজ টেন বা ইলেভেনের এই শর্টকাট কি আপনাদের প্রয়োজন পড়ে। তো চলুন দেখি কিভাবে আমরা এই শর্টকাট কিগুলোকে ইউজ করতে পারি। আমরা computer টিপস এবং টিউটোরিয়ালস নিয়ে ভিডিও বানাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। ফার্স্ট নাম্বার আমরা দেখব কিভাবে আপনি Task Manager ওপেন করতে পারেন। Task Manager ওপেন করার জন্য কন্ট্রোল শিফট এসকেপ keyboard থেকে আপনাকে প্রেস করতে হবে। keyboard থেকে আপনি যখন Task Manager ওপেন করবেন, Task Manager ওপেন করলে আপনি দেখতে পারবেন টাস্ক ম্যানেজারের মাধ্যমে আপনার ram, হার্ড ডিস্ক এবং প্রসেসর কিভাবে চলছে, তো সেটা দেখতে পাবেন। Task Manager ওপেন করার জন্য আপনি keyboard থেকে কন্ট্রোল শিফট এসকেপ প্রেস করবেন। প্রেস করলেই আপনার সামনে টাস্ক ম্যানেজার উইন্ডো ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন পারফরমেন্স ট্যাবটায় আপনি প্রেস করলে পারফরমেন্স ট্যাবটায় আপনি প্রেস করলে আপনার এখানে cpu, ram এবং হার্ড ডিস্ক আপনার কিভাবে পারফরমেন্স দিচ্ছে আপনি তার গ্রাফ এখানে দেখতে পারবেন। সেকেন্ড যে শর্টকাট কি এর কথা বলবো সেটা হলো আপনার computer এ আপনার দুটো ট্যাব বা তিনটে ট্যাব ওপেন করা আছে, দুটো ট্যাবের মধ্যে আপনি কিভাবে সুইচ করতে পারেন, তো সেটাই দেখবো আমরা কিভাবে সুইচ করা যায় দুটো ট্যাবের মধ্যে। সাপোজ আমার সামনে এই দুটো ট্যাব ওপেন করা আছে, আমি দুটো ট্যাব মিনিমাইজ করে দিলাম, এই ট্যাব এই ট্যাব, তো দুটো ট্যাব আমার কাছে ওপেন করা আছে। আমি keyboard থেকে অল্ট ট্যাব প্রেস করব, অল্ট প্লাস ট্যাব প্রেস করব। অল্ট প্লাস ট্যাব প্রেস করলে আপনি দেখতেই পাচ্ছেন যেটা আপনি ওপেন করতে চান সেটাতে অল্ট প্রেস করে রেখে আপনাকে ট্যাব প্রেস করতে হবে। ট্যাব প্রেস করলে কিন্তু এখানে সেটা সিলেক্ট হয়ে যাবে। আবার অল্ট প্রেস করে আমি যেটা ওপেন করতে চাই সেটাতে রাখলে আমাদের ট্যাব কিন্তু সেই উইন্ডোটা আমাদের ওপেন হয়ে যাবে। তো আমি যে উইন্ডোটাকে ওপেন করতে চাই অল্ট প্রেস করে রেখে ট্যাব প্রেস করতে থাকলে সেই উইন্ডোটা সিলেক্ট হতে থাকবে এবং সেই উইন্ডোটাকে আপনি সিলেক্ট করে আপনি ইজিলি ওপেন করতে পারবেন। থার্ড যে শর্টকাট কি এর কথা বলবো সেটা হলো আপনি কিভাবে স্টার্ট মেনু ওপেন করতে পারবেন keyboard থেকে। এর জন্য আপনি উইন্ডো কি প্রেস করবেন, তাহলে আপনার স্টার্ট মেনু ওপেন হয়ে যাবে। স্টার্ট মেনু ওপেন করার জন্য আমরা keyboard থেকে উইন্ডো কি প্রেস করব। প্রেস করলে আমাদের স্টার্ট মেনু এখানে ওপেন হয়ে গেছে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সামনে স্টার্ট মেনু কিন্তু ওপেন হয়ে গেছে। ফোর্থ যে শর্টকাট কি এর কথা বলবো সেটা হলো আপনি আপনার ডেস্কটপে কিছু কোনো ট্যাব ওপেন করা আছে, তো সেই ট্যাবটাকে আপনি কিভাবে আপনি হাইড করতে পারেন এবং শো করতে পারেন। তো সেই ট্যাবকে ওপেন করার জন্য যে শর্টকাট কি হলো সেটা হলো উইন্ডো প্লাস ডি। keyboard থেকে উইন আমার হয়তো কোনো ট্যাব ওপেন করা আছে, সাপোজ এই ট্যাবটা ওপেন করা আছে, এবার আমি এটাকে হাইড করতে চাই বা শো করতে চাই, তার জন্য কি করব, আমরা উইন্ডোজ কি প্রেস করব প্লাস ডি প্রেস করব, তাহলে আমাদের হাইড হয়ে গেল। আবার পুনরায় যদি উইন্ডোজ এবং ডি প্রেস করি তাহলে আবার এটা শো হয়ে যাবে। তো এইভাবে আমরা বারবার হাইড এবং শো করার জন্য উইন্ডোজ কি প্রেস করে রেখে আমরা ডি প্রেস করব, এভাবে শো এবং হাইড করতে পারবো Windows plus D key press করে।
আমাদের আমরা computer টিপস এবং টিউটোরিয়ালস নিয়ে ভিডিও বানাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। ওকে।